বিয়াল্লিশ বলে একশো আট রান বিগ ব্যাশের ফাইনালটা নিজের করে নিলেন অজি ব্যাটার মাইকেল ওয়েন্স ফাইনালে তার পারফরমেন্সে জয় পেয়েছে বাংলাদেশের রিশাদ হোসেনের দল হোবার্ট হারিকেন্স আর তাতে সিডনি থান্ডার্সের দেওয়া বড় রানের টার্গেট হয়ে যায় মামুলি মাইকেল ওয়েন্সের বিধ্বংসী ব্যাটিং ও বিগ ব্যাশের ফাইনালে রিশাদের হোবার্ট হারিক্যান্সের জয় নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনা টুর্নামেন্টের নিজের শুরুর ম্যাচে হাকান শতক শেষটাও এবার শতক দিয়েই করলেন মাইকেল ওয়েন্স অজি এই তরুণ ব্যাটারের ব্যাটিং ঝরে উড়ে গেল সিডনি থান্ডার্স পঁয়ত্রিশ বল হাতে রেখে ফাইনালে জয় তুলে নিল হোবার্ট হারি ক্যান্স দলের হয়ে না খেললেও নিজ দলের শিরোপা উদযাপন দেখলেন বাংলাদেশের রিশাদ হোসেন এই বিবিএল এর সেরা প্রাপ্তি হিসেবে ধরা হয় মাইকেল ওয়েন্সকে এর মাঝে টুর্নামেন্টের দুই শতকের সাথে আরও পাঁচ ত্রিশর্ধ ইনিংস প্রায় প্রতি ম্যাচে রান পেয়েছেন দলের হয়ে গড় ও স্ট্রাইক রেটও বেশ ঈর্ষণীয় শোচনীয় এবার যেন ওয়েন্স ছাড়িয়ে গেলেন সব কিছুই ফাইনালের মঞ্চে শতক হাঁকালেন সেটাও নিজের ইনিংসের অর্ধেক শেষ হবার আগেই এদিন টস জিতে থান্ডার্সকে ব্যাটিংয়ে পাঠান হোয়ার্ড অধিনায়ক নাথা নিলেস তবে টসে হারলেও শুরুতে ব্যাটিংয়ে নেমে দারুণ শুরু করে থান্ডার্স অভিজ্ঞ ওয়ার্নার জুটি গড়েন জেসন সাংঘার সাথে প্রথম দশ ওভারে এই জুটিতে আসে সাতানব্বই রান তবে ওয়ার্নার ফিরে যান ইলিশের বলে এগারোতম ওভারে পরের বলে ফিরে যান ম্যাথিউস গিক্স এরপর স্যাম বিলিংসকে নিয়ে এগিয়ে যান সাংঘা তুলে নেন অর্ধ শতক তবে তার বিয়াল্লিশ বলে সাতষট্টি রানের ইনিংস ভাঙে ইলিশের বলে ম্যাকডারমুটকে ক্যাচ দিলে মাঝে কুড়ি রানের ক্যামিও খেলে ফেরেন স্যাম বিলিংস শেষ পর্যন্ত ডেভিসের ২৬ ও ক্যামেরুন গ্রিনের ১৬ রানের ক্যামিওতে একশো রানের দারুণ সংগ্রহ পায় থান্ডার্স অধিনায়ক নাথান এলিস তিন উইকেট পান তিন উইকেট নেন আরেক পেজার রিলে মার্ডিত জবাব দিতে নেমে এক ওয়েন্সে উড়ে যায় সবাই তবে মাঝে অবশ্য জুয়েলো চৌধুরীর উইকেট হারায় হোভার্ড যদিও ওয়েন্সের এক প্রান্তের ঝড়ে দর্শকই ছিলেন এই দুজন টি সাঙ্গা দুজনকে ফেরালে ওয়েন্সের হাত থেকে দলকে বাঁচাতে পারেননি বিয়াল্লিশ বলে একশো আট রান করে ওয়েন্স ফেরেন এগারোতম ওভারে তার ফেরার পর বাকি কাজটা করেন দুই উইকেট রক্ষক ব্যাটার বেন ম্যাকডারমোড ও ম্যাথুয়েড ম্যাকডার বলে বলে করে থাকেন অপরাজিত আর তাতেই শিরোপা যায় হোভার্টের কাছে এর আগে দুইবার রানার আপ হওয়া হোভার্টের কাছে এবারে প্রথম যায় বিবিএল শিরোপা নিজের দলের শিরোপা জিততে দেখে খুশি হবেন ঋষাদ তবে একসাথে উদযাপন না করতে পারার আক্ষেপটাও কিছুটা থাকবে তার